হয়েছে এক কাণ্ড, নামবো পালপাড়া চলে এসেছি শিমুরালি। ট্রেনে এত ভিড় আর গেটের কাছটা সব মেয়েগুলো দাঁড়িয়ে রয়েছে, আমি নামতেই পারলাম না। বলুন স্যার, আপনি কিছু বলুন। আজকে আপনি 14ই ফেব্রুয়ারি এখানে কেন?
সবকটা জল খেতে।
আপনি সর্ষে খেতে বাঁশবাগানে নেই কেন?
সকালের এই চাটা না একটা আলাদাই আমেজ এনে দেয়। সারাদিনের ক্লান্তি কাটানোর জন্য, ঘুম ঘুম ভাবটাকে কাটানোর জন্য এই এক কাপ চাটা খুব দরকার। আর যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি, একটু খিদেও পেয়েছে, তো চলো ফ্রেশ হয়ে আগে দেখে নিই খাবার কি আছে। গুড মর্নিং, সঙ্গে চায়ের কাপ। ঘড়িতে এখন বাজছে দুপুর 12:30। আজকে সরস্বতী পুজো। সকাল থেকে ঘুম ভাঙেনি, কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি আর সকাল থেকে ঘুম ভাঙেনি। তো এখন ঘুম থেকে উঠে এক কাপ চা করে নিয়ে বসেছি, চাটা খাবো। সকালে স্কুলে মেডিটেশন ছিল, আমি অ্যাজ ইউজুয়াল যেতে পারিনি। তো কিছুক্ষণ আগে সুকান্ত ফোন করেছিল আর চয়ন ফোন করেছিল। মেনলি ঘুমটা ওদের ফোনেই ভাঙলো, সকাল থেকে আর কেউ আমাকে ফোন করেনি, খোঁজও নেয়নি। তো যাই হোক, চয়ন আসছে চাকদাতে একটা কাজে, আর সুকান্ত আমাকে বলল তুইও চলে আয়। তো এখন চলে যাব চাকদাতে, আর সারাটা দিন ওখানে গিয়ে কি করছি না করছি সেটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাহলে সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বসেছি লাঞ্চ নিয়ে। আজকে দিদি রান্না করেছে আলু পানিরের সবজি, আর কালকের একটু মোচা ঘন্ট ছিল, তো সেটা নিয়েই চটপট খেয়ে দিয়ে আমি এক্ষুনি বেরিয়ে যাব, ট্রেন ধরবো। সুমিত আর চয়ন নৈহাটি থেকে বেরিয়ে এসছে। হয়েছে এক কাণ্ড, নামবো পালপাড়া চলে এসেছি শিমুরালি। ট্রেনে এত ভিড় আর গেটের কাছটা সব মেয়েগুলো দাঁড়িয়ে রয়েছে, আমি নামতেই পারলাম না। তো যাই হোক, চলে এসেছি শিমুরালি, দেখি এবার বিকাশ কোথায় আছে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো হ্যালো সবাইকে, welcome back to my channel with one another fresh new blog. আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমুরালী স্টেশন থেকে মেন রোডে এসে অটো স্ট্যান্ডের সামনে। তো করেছি তো আজ এক কাণ্ড, দেখলেই তোমরা সেটা। এখন বিকাশ আসছে শিমুরালীতে আমাকে নিতে। আর শিমুরালী কি সুতারগাছি ত্রিমুকুট সংঘর সামনে অটো স্ট্যান্ডের পাশে আমি রোডের উপর দাঁড়িয়ে আছি। বিকাশ আসলে যাবো বিকাশের সাথে বিকাশের বাড়ি। আর ওদিক থেকে চয়ন আর সুমিত বেরিয়ে এসছে, তো রয়েছে ওদের সাথেও একটা সারপ্রাইজ, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে সঙ্গে থাকো, আবার কথা বলছি বিকাশ আসলে। করেছি কাণ্ড আজকে। হাই বলে দে। তো এসছে আমার উবের মোটো না সুকান্ত মোটো, মানে সুকান্ত। তো চলো আবার চয়নের সাথে মিট করার পর আবার আসছি।
তো তোমাদের যেটা বলছিলাম, চয়ন আর সুমিত আসছে, একটা সারপ্রাইজ আছে। তো এই সেই সারপ্রাইজ একটু পরে তোমাদের দেখাবো।
পটি করবে এর মধ্যে, উল্টে ধরো, ঘুরিয়ে ধরো, ঘুরিয়ে ধরো।
সুকান্ত অনেকগুলো পাখি পুষছে, কেজ বানিয়েছে।
এটা নিয়ে একটা ব্লগ হয়ে গেল, এটা নিয়ে আমার একটা ব্লগ হয়ে গেল।
এটা ওর নতুন শখ নয়, অনেক পুরনো শখ।
ব্লগ আর ব্লগ আর
পাখি নিয়ে এসছে।
আর এটা ওর সেই শখের পরিবারের নতুন সদস্য।
এই যে আমি ওকে ধরার ফলে একদিন খাইয়েছি হাতে ধরে, পরের দিন ওষুধ খাওয়াতে গেছে, দুইবার কামড়ে দিয়েছে।
তো বলতে পারো এটা সুকান্তর ছেলের শখ পূরণ।
আমি ওটা বাদে জানি দেখিস ব্লগ করবে, ব্লগটা করবে।
কি ওষুধ খাওয়াচ্ছিলি?
এই যে সব শুরু হলে যে
ঠান্ডার ওষুধ খাচ্ছিল,
ভিটামিন খাওয়াস না?
ভিটামিন তো জলে মিশিয়ে দেয়।
একে রাজুদা বাড়িতে পাঠাতে হবে, একে রাজুদা বাড়িতে পাঠাতে হবে।
খাবার কি দিস?
যে আমার তো গুগু এই হচ্ছে ওই হচ্ছে একদম
খাবার তো বিভিন্ন রকমের আছে।
বলুন স্যার, আপনি কিছু বলুন।
এসব আমি
আজকে আপনি 14ই ফেব্রুয়ারি এখানে কেন?
সব কটা জল খেতে
আপনি সর্ষে খেতে বাঁশবাগানে নেই কেন?
তো এই সেই সুকান্তর শখের সাম্রাজ্য। খুব সুন্দর ও কাঠ দিয়ে নেট দিয়ে কেজগুলো বানিয়েছে আর অত্যন্ত যত্নের সঙ্গে পাখিগুলোকে রেখেছে। তবে সুকান্ত যেহেতু বাড়ি থাকে না, আমার যেটা মনে হয় সুকান্ত থেকে সুকান্তর ছেলে এই পাখিদের যত্ন বেশি করে, আর বিউটির তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, তোমাদের একটা কথা আজকে বলি। আজকে সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, ইংরেজদের ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু সর্বোপরি আমি একজন ভারতীয়, আমার কাছে আজকের দিনটা Black Day.
আমরা ভুলে যাইনি পুলওয়ামা হামলার কাণ্ড, আমরা ভুলিনি সেই 40 জন বীর শহীদ জওয়ানদের পরিবারের কথা। তো তাদের কথা মাথায় রেখে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকের দিনটা একজন ভারতবাসী হিসেবে আমাদের জীবনে Black Day হয়েই সারা জীবন থাকবে। এর মানে এটা নয় কি আমি আমার লাইফস্টাইল, আমার জীবনশৈলীর কারণে এই ভালোবাসার বিশেষ দিনটিকে অমান্য করছি, ব্যাপারটা একেবারেই তা নয়। একজন ভারতীয় হিসেবে আমার দায়িত্ব আমাদের সুরক্ষার জন্য যারা প্রাণ দিয়েছে, দেশ মাতার সেবায় যারা প্রাণ দিয়েছে, আজীবন তাদের প্রতি শ্রদ্ধা জানানো। তো আজকে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর মতোই সরস্বতী পুজোরও বিরাট জমজমাট আয়োজন। কিন্তু যেহেতু বয়স বাড়ছে আর আমি আমার বন্ধুদের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করি, তাই নিজেকে ডিপ্রেশন থেকে বার করে আনার জন্য আমি যেই মাত্র শুনেছি চয়ন আর সুমিত আসছে বিকাশের বাড়ি পাখি পৌঁছাতে, আমি যেন ঠিক এই পাখিটার মতো এই খাঁচা থেকে বড় খাঁচাতে গিয়ে পাখিটা যতটা স্বস্তি পেল, আমি আজকে ফ্ল্যাট থেকে বেরিয়ে কৃষ্ণনগরের বাইরে এসে ঠিক
এটা বের করতে ঝামেলা। যা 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 তাড়াতাড়ি যা। আরে যা যা।
এটা এবার বাড়াবো।
ততটাই স্বস্তি পেয়েছি। বিশ্বাস করো, পাখিটাকে দেখে আমার কথাই মনে হচ্ছিল যে আমিও হয়তো এতটাই রিল্যাক্স ফিল করলাম আজকে কৃষ্ণনগর থেকে বেরিয়ে।
না যাই এখন
কেন জানি না, একটা অদ্ভুত প্রেশার আমাকে ভীষণ রকম মানসিক যন্ত্রণা দিচ্ছে।
পরে তাহলে নেট দিয়ে ধরে ইয়ে করে দিয়ে দেওয়া হবে ওখানে।
না, এটার জন্য কোনো ব্যক্তি দায়ী নয়, এটার জন্য কোনো মানুষ দায়ী নয়, এটার জন্য
এই জায়গাটা পলিথিনটা নিয়ে আসার আগে হয়ে গেছে, পলিথিনটা দেওয়াই হচ্ছে না।
এই ঘরটা কি পাখি থাকবে?
কোনো একটা বিশেষ পরিস্থিতি হয়তো দায়ী।
আপাতত এখন এখানে থাকবে, পরে সব শিফট করে যাবে টাইলসের কাজটা
জানি না সেই পরিস্থিতি থেকে আমি কবে বেরোতে পারবো।
যা, তোদের দেখাবোই না।
দরকার নেই এত প্রসাদ আমাদের।
সরস্বতী পুজোর দিন এসছি, তাই প্রসাদ রয়েছে, খিচুড়ি, ফল, মিষ্টি। এখানে একটা মিষ্টি কম আছে, দুটো মিষ্টি দিয়েছিল, মানে একটা খাওয়ার পরে মনে হয়েছে ভিডিও করতে হবে।
একটা কেটে দিতে আসছে।
তো যাই হোক, তো চলো আমি খাই।
তলায় আর এক প্লেট রয়েছে যেটা খাওয়া হয়ে গেছে।
আর না, মোটেই এরকম কিছু নয়। তো এটা এখন খাচ্ছি, আর এরপরে আবার দেখবো কি বেঁধে নিয়ে যাওয়া যায়, সেটাও দেখাবো। চলো সঙ্গে থাকো।
এতদিন জানতাম বামুনটাই বাদ, এখন দেখছি খোসা বাজছে।
হঠাৎ সিস্টেম স্লো হয়ে গেল কেন?
কপি হচ্ছে অনেকক্ষণ ধরে, তাই চার্জটা দেখ একবার।
পাওয়ার মোডে চলে এসছে।
ওই জন্য।
বাড়ি থেকে বেরিয়ে পেট্রোল পাম্প রেস্টুরেন্টে এক কাপ চা। রেস্টুরেন্টটা আমার খুব পছন্দের। দেখো কি সুন্দর বেশ রাউন্ড শেপের একটা রুম, কাঁচ দিয়ে ঘেরা, রাস্তা দেখা যাচ্ছে, পাম্প দেখা যাচ্ছে, বেশ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। তো চলো তাহলে ভিতরে যাই। ইয়েস, হলদিরাম প্রভুজির একটা চানা চিপস। এর আগে আমি লোকাল চানা চিপস খেয়েছি, কিন্তু আজকে হলদিরামের এই চানা চিপসটা আমার বেশ ভালো লাগলো। আর নিয়েছিলাম আমরা তিনটে মিল্ক টি। আমরা ছিলাম চারজন, আর কেন তিনটে মিল্ক টি নিয়েছি এটা তোমরা বলতেই পারো। সুমিত একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। আমরা আছি বিরোহী ধাবাতে। চলে এসছে চা, এখন খাচ্ছি চা। এরপর যাব পালপাড়া স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর, তারপরে কৃষ্ণনগরের জ্যাম ঠেলে ফ্ল্যাটে। আজ স্টেশন থেকে রুমে যেতে কতক্ষণ লাগবে জানি না।
আমার বোন তো ফ্ল্যাটে আসছে।
এরপর চয়ন অর্ডার করেছিল এক প্লেট চিকেন পাকোড়া, যেটা টেস্ট কীরকম ছিল জানি না, তবে আমাদের নিতে নিতেই শেষ হয়ে গিয়েছিল আর আমরা এটা খুব এনজয় করে খেয়েছিলাম। তো আমাদের এখানের প্রোগ্রাম শেষ, চা পকোড়া চিপস সব শেষ। এবার আমি আর সুকান্ত চলে যাব পালপাড়া স্টেশনে, আর চয়ন আর সুমিত চলে যাবে নৈহাটি। ঘড়িতে এখন বাজছে 7:50, আর বিকাশ আমাকে ছেড়ে গেল পালপাড়া স্টেশনে। এই হচ্ছে পালপাড়া স্টেশন, আর 8:02 ট্রেন আছে। তো চলো স্টেশনে ওয়েট করি, তোমরা সঙ্গে থাকো। রাত্রি 9:06 নামলাম কৃষ্ণনগর স্টেশন, স্কুটি নেব, বাড়ি যাব। এখন বাড়ির চাবি গাড়ির চাবি কোথায় রেখেছি ব্যাগ ওলট পালট করে খুঁজতে হবে। গ্যারেজ থেকে স্কুটিটা নেব, তারপর ফ্ল্যাটে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, কৃষ্ণনগরের রাস্তায় থাকবে প্রচণ্ড জ্যাম, কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাবো জানি না।
ঘড়িতে এখন বাজছে রাত ঠিক 9:30, দেখে নাও ঠিক 9:30। আর আমি জাস্ট ঘরে ঢুকলাম। আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। গতকাল আমি সারা রাত টেনশনে ঘুমাতে পারিনি কি আজকে সারাদিনে আমি আবার হয়তো ডিপ্রেশনে চলে যাব, কিন্তু সবসময় আমি বলেছি আমার বন্ধু ভাগ্য খুব ভালো। তো চয়ন আর সুকান্ত জানেও না ওরা আজ আমার কত বড় উপকার করলো, ওরা আজকে আমাকে ডিপ্রেশনে যেতে দেয়নি, কিন্তু ওরা সেটা জানে না। তো যাই হোক, সারাটা দিন ওভারঅল আমার খুব ভালো কেটেছে, আমি খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ সুস্থ আছো। যদি এতক্ষণ ভিডিওটা তোমরা দেখছো আর তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আজ তাহলে এটুকুই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Good night, আর সবাইকে happy Saraswati Puja once again. Tata.